সতর্কবাণী নতুন পাসপোর্ট আবেদনকারীদের জন্য। কি কথাটা শুনে অবাক হচ্ছেন? ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন, বিস্তারিত বুঝতে পারবেন। আপনারা যারা নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে চাচ্ছেন বা যাচ্ছেন, অনুগ্রহ করে অনলাইন পেমেন্ট এড়িয়ে চলুন। মনে প্রশ্ন আছে, কেন? যদি কোনো কারণে আপনার পাসপোর্ট আবেদনটি ভুল হয় বা বাতিল হয়ে যায়, একবার করা অনলাইন পেমেন্টের টাকা আপনি আর ফেরত পাবেন না এবং সেই পেমেন্ট দিয়ে আবার আবেদনও করা যাবে না। তাহলে করবেন কি? অফলাইন পেমেন্ট অপশন বেছে নিন। অফলাইন মানে এই নয় যে আপনাকে অবশ্যই ব্যাংকে গিয়ে জমা দিতে হবে। আপনি ঘরে বসেই বিকাশ, নগদ, রকেট ইত্যাদি মাধ্যমে সহজে অফলাইন পেমেন্ট করতে পারেন। অফলাইন পেমেন্টের সুবিধা: আবেদন বাতিল হলেও সেই একই পেমেন্ট স্লিপ ব্যবহার করে পুনরায় আবেদন করা যায়। টাকা নষ্ট হওয়ার ঝুঁকি নেই। তাই বলবো, সাবধান হন। পাসপোর্ট আবেদন করার সময় অনলাইন পেমেন্ট নয়, বরং অফলাইন পেমেন্ট অপশন বেছে নিন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।